يؤتي الحكمة من يشاء।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ। আজকের এই দরসে আমরা আলোচনা করব হযরত উমর ইবনে আবদুল আজীজ রহমতুল্লাহি আলাইহির যুগে হাদিস সংকলনের চেষ্টা প্রচেষ্টার ইতিহাস সম্পর্কে। হযরত উমর ইবনে আবদুল আজীজ রহমতুল্লাহি আলাইহির যুগের আগ পর্যন্ত হাদিস সংকলনের প্রথম দুইটি পদ্ধতি প্রচলিত ছিল, কিন্তু হযরত উমর ইবনে আবদুল আজীজ রহমতুল্লাহ আলাইহির যুগে হাদিস সংকলনের তৃতীয় স্তরটি এসে যায়, অর্থাৎ গ্রন্থাকারে হাদিস লিপিবদ্ধ করা হয়। যেহেতু ওনার যুগে এসে কোরআন এবং হাদিস মিশ্রিত হয়ে যাওয়ার একেবারেই কোনো সম্ভাবনা আর অবশিষ্ট থাকে না, এই কারণে বুখারী শরীফের মধ্যে আছে, মুয়াত্তার মধ্যেও রয়েছে, হযরত উমর ইবনে আবদুল আজীজ রহমতুল্লাহি আলাইহি মদিনার গভর্নর কাজী আবু বকর ইবনে হাজমের নিকটে চিঠি লিখলেন যে আপনার নিকটে রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যে হাদিসগুলি রয়েছে সেগুলো লিখে আমার নিকটে পাঠান। হাফেজ ইবনে হাজার রহমতুল্লাহি আলাইহি ইমাম আবু নুআইম আল ইসফাহানি থেকে বর্ণনা করেছেন যে এই চিঠিটা শুধুমাত্র মদিনার গভর্নরের নিকটে পাঠানো হয় নাই, বরং ইসলামী বিশ্বের প্রতিটি প্রদেশের গভর্নরের নিকটে এই চিঠিটা প্রেরণ করা হয়েছিল। ইমাম আবু নুআইম ফাকাতাবা বিহা ইলাল আফাক শব্দ বর্ণনা করেছেন, অর্থাৎ উমর ইবনে আবদুল আজীজ রহমতুল্লাহি আলাইহি ইসলামী বিশ্বের বিভিন্ন প্রান্তে ও এলাকায় এই মর্মে চিঠি প্রেরণ করেছিলেন। এখান থেকে বোঝা যায় হযরত উমর ইবনে আবদুল আজীজ রহমতুল্লাহি আলাইহির যুগে গ্রন্থাকারে হাদিস সংকলন করা হয়েছিল। আমরা এখানে তার যুগে সংকলিত পাঁচটি গুরুত্বপূর্ণ কিতাবের আলোচনা করব। হযরত উমর ইবনে আবদুল আজীজ রহমতুল্লাহি আলাইহির নির্দেশে তার যুগে রচিত এক নম্বর হাদিসের গ্রন্থ হল কুতুবু আবি বাকার, যেটা লিখেছেন মদিনার তৎকালীন গভর্নর কাজী আবু বকর ইবনে হাজম। তিনি হাদিসের কয়েকটি সংক্ষিপ্ত পুস্তিকা ও গ্রন্থ রচনা করেছিলেন, কিন্তু সেগুলো হযরত উমর ইবনে আবদুল আজীজ রহমতুল্লাহ আলাইহির নিকটে প্রেরণ করার পূর্বেই তার ওফাত হয়ে যায়।
হজরত উমর ইবনে আবদুল আজীজ রহমতুল্লাহ আলাইহির যুগে রচিত হাদিসের দ্বিতীয় গ্রন্থ হল রিসালাতু সালেম ফিস সাদাকাত। হজরত আবদুল্লাহ ইবনে উমর রাদিয়াল্লাহু তাআলার ছেলে সালেম সাদাকা সংক্রান্ত কিছু হাদিস একটি গ্রন্থে লিখেছিলেন এবং এটি হজরত উমর ইবনুল আবদুল আজীজ রহমতুল্লাহ আলাইহির নির্দেশেই লিখেছিলেন। হজরত উমর ইবনুল আবদুল আজীজ রহমতুল্লাহ আলাইহির যুগে রচিত হাদিসের তৃতীয় গ্রন্থ হল দাফাতিরুজ জুহরি। হাফেজ ইবনু আব্দুল বার তার গ্রন্থ জামিউ বায়ানিল ইলমি ওয়া ফাজলিহির মধ্যে উল্লেখ করেন, ইমাম জুহরি রহমতুল্লাহ আলাইহি থেকে বর্ণিত, তিনি বলেন, হজরত উমর ইবনে আবদুল আজীজ রহমতুল্লাহ আলাইহির নির্দেশক্রমে আমি খাতার পর খাতা, রেজিস্টারের পর রেজিস্টারে হাদিস লিপিবদ্ধ করে ফেলি। সেগুলি হজরত উমর ইবনুল আবদুল আজীজ রহমতুল্লাহ নিকটে পেশ করা হলে তিনি সেগুলির মধ্যে থেকে এক একটি দফতর ও খাতা, এক একটি গ্রন্থ এক এক এলাকায় মানুষদেরকে হাদিস শিক্ষার জন্য প্রেরণ করেন। আর এটা একটা স্বতঃসিদ্ধ বিষয় যে ইমাম জুহরি স্বীয় যুগে সর্বাধিক হাদিসের খেদমাতকারী ছিলেন, হাদিস বর্ণনাকারী, লিপিবদ্ধকারী ছিলেন। হজরত উমর ইবনুল আবদুল আজীজ রহমতুল্লাহ আলাইহির যুগে রচিত হাদিসের গ্রন্থাবলীর মধ্যে থেকে 4 নম্বর হল কিতাবুস সুনান লিমাকহুল। এটা প্রসিদ্ধ তাবেঈ মাকহুল রহমতুল্লাহ আলাইহির রচিত গ্রন্থ এবং আমরা বলতে পারি এই গ্রন্থ রচনার মাধ্যমে হাদিস সংকলনের চতুর্থ স্তরে আমরা অনুপ্রবেশ করি, যেখানে হাদিসগুলিকে গ্রন্থাকারে অধ্যায় ও পরিচ্ছেদ আকারে সংকলন করা হয়েছে। আর হজরত মাকহুল যেহেতু ওমর ইবনে আব্দুল আজিজ রহমতুল্লাহ আলীর পক্ষ থেকে গভর্নর ছিলেন বা বিচারক ছিলেন, এ কারণে বলতে পারি যে তিনি হজরত উমর ইবনুল আব্দুল আজিজ রহমতুল্লাহ আলাইহির নির্দেশক্রমেই কিতাবটি রচনা করেছিলেন। হজরত উমর ইবনুল আব্দুল আজিজ রহমতুল্লাহের যুগে সংকলিত হাদিসের পঞ্চম গ্রন্থ হল আবু আবু শাবি। এটি হজরত আমির বিন শরাহিল আর শাবির রচিত গ্রন্থ। সর্বপ্রথম পরিচ্ছেদ এবং অধ্যায়ে বিভক্তকৃত কিতাব এটাই। হজরত শাবি রহমতুল্লাহ আলাইহি কুফাতে হজরত উমর ইবনে আব্দুল আজিজ রহমতুল্লাহের পক্ষ থেকে কাজী ছিলেন, সুতরাং তিনিও হজরত উমর ইবনে আব্দুল আজিজ রহমতুল্লাহ আলাইহির নির্দেশক্রমেই এই গ্রন্থটি রচনা করেছিলেন।
হযরত উমর ইবনে আবদুল আজীজ রহমতুল্লাহি আলাইহির মৃত্যু হয় 101 হিজরিতে। সুতরাং আমরা বলতে পারি যে 100 হিজরির মধ্যে হাদিসের সংকলনের চতুর্থ স্তরে আমরা উপনীত হই। এরপরে আসে হিজরি দ্বিতীয় শতাব্দীতে হাদিস সংকলনের ইতিহাস। ইনশাআল্লাহ আমরা পরের দরসে আলোচনা করব হিজরি দ্বিতীয় শতাব্দীতে হাদিস সংকলনের ইতিহাস এবং সেই শতাব্দীতে রচিত কিতাবগুলোর সম্পর্কে ইনশাআল্লাহ তাআলা। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
يشاء ومن يؤت الحكمة فقد أوتي خيرا كثيرا وما يذكر إلا أولو الألباب.